নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় তন্ত্রোক্ত সংক্ষিপ্ত হোম পদ্ধতি। আমরা আগে যজুর্বেদীয় সামবেদীয় হোম সম্পর্কে জেনেছি। আমি সংক্ষিপ্তভাবে যজুর্বেদীয় সামবেদীয় হোম পদ্ধতি আপনাদের সামনে আমি আলোচনা করেছি। তাই আজকে আমার কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, এই সমস্ত পুজোর ক্ষেত্রে কিন্তু তন্ত্রোক্ত হোম করতে হয়। দেখুন, যেটা তন্ত্রোক্ত হোম আমরা বইতে সেটা মোটামুটি সহজ সংক্ষেপে দেওয়া থাকে, কিন্তু সেটা করতে গেলেও যদি আমাদের বই দেখার প্রয়োজন হয়, হোম করতে গেলে কিন্তু সবসময় বই দেখে করাটা আমাদের সম্ভব হয় না। তাই আমি চেষ্টা করছি আপনাদের সামনে এমন তথ্য আমি উপস্থাপন করব যাতে আপনাদের বই না দেখে আপনারা যজ্ঞটি করতে পারেন একদম স্বাস্থ্যসম্মতভাবে। যদি কোনো কিছু প্রয়োজন হয় বা মনে করুন কোনো নোটসের প্রয়োজন হয় যে আমি যেগুলো বলছি সেগুলো লিখিত আকারে আপনারা নেবেন, আমাকে অবশ্যই ফোন করবেন। আমার ফোন নাম্বার হলো nine five nine three two zero one zero seven two. আসুন আজকে মধ্যে আমরা প্রবেশ করি। তাহলে সর্বপ্রথমে আমরা যেমন জানি আমাদের হোমে দুইবার আচমন করতে হয়, তাই তন্ত্রোক্ত হোমের ক্ষেত্রে একবার বৈদিক আচমন করব, একবার আমরা তন্ত্রোক্ত আচমন করব, এটা সাত আচমন বলে। আমরা করলাম, মাথায় উষ্ণীষ ধারণ করলাম। মাথায় উষ্ণীষ ধারণ করার পর আমরা পঞ্চগব্য তদভাবে কুশের জল দ্বারা আমরা বেদিটিকে, অর্থাৎ যেটা যজ্ঞকুণ্ড সেই যজ্ঞকুণ্ডটাকে আমরা শোধন করলাম, বালি দিলাম, একবারে সুসজ্জিত করে, অর্থাৎ চব্বিশ আঙুল মাপের যেমন চব্বিশ আঙুল মাপের স্থণ্ডিলটি করে আমরা স্থণ্ডিলটাকে সুসজ্জিত করলাম। ভালোভাবে যদি পারেন মাটি দিয়ে, যদি মাটি ইট দিয়ে যদি স্থণ্ডিল করতে পারেন সেরকমও পারেন, বা এখন যদি যে যেরকম তামার স্থণ্ডিল পাওয়া যাচ্ছে তাতেও আপনারা হোম করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেরকম আপনারা করবেন। বৃহৎ হোমের ক্ষেত্রে মাটির স্থণ্ডিল, অর্থাৎ ইট দিয়ে মাটি দিয়ে ভালো করে লেপন করে সেই রকম স্থণ্ডিল। আর যদি সংক্ষিপ্তভাবে বাড়িতে হোম করেন, অর্থাৎ এমন বাড়িতে হোম হচ্ছে সেটা মাটির বাড়ি নয়, মার্বেল পাথর বা প্লেটের এখন যেমন ডিজাইন হয়েছে সেরকম, সেখানে তো আর আপনি মাটিতে হোম করতে পারবেন না, তাই সেক্ষেত্রে কিন্তু যজ্ঞকুণ্ডে হোম করতে হবে। এবারে আপনারা আচমন করলেন, যজ্ঞীয় দ্রব্যগুলো ঠিকভাবে স্থাপন করলেন, মাথায় উষ্ণীষ ধারণ করলেন, পঞ্চগব্য দ্বারা কুণ্ডটিকে শোধন করলেন। এরপর রেখাকরণ আরে কিছু দরকার নেই, পূর্বাগ্র উত্তরাগ্র যে তিনটি তিনটি করে রেখা অঙ্কন করতে দরকার নেই একদম। স্থণ্ডিলের পূজা হবে।
তার আগে যদি আপনারা যেই এক আসনে বসে যদি পুজো হোম করেন তাহলে শুধুমাত্র আচমনটি করলে হবে। যদি এক জায়গায় পুজো হচ্ছে তার থেকে আপনারা কিছুটা দূরে যেয়ে হোম করেন কোনো কারণবশত, তাহলে দুইবার আচমন করবেন, বিষ্ণু জল শুদ্ধি করবেন, আসন শুদ্ধি করবেন, গন্ধাদি নারায়ণাদির অর্চনা করবেন ও পুষ্পশুদ্ধি করবেন। করার পর হোমের যে যজ্ঞীয় দ্রব্য সকল ওম মন্ত্রে অভ্যুক্ষণ করবেন। অভ্যুক্ষণ উপরহস্তে করা হয়, প্রক্ষণ চিতহস্তে করা হয়, আগেই বলেছি। এরপরে কি করবেন? স্থণ্ডিলের পূজা করবেন। মনে করুন আমি কালী পুজো করছি, তাহলে কি হবে? এতে গন্ধপুষ্পে শ্রীমৎ দক্ষিণা কালিকা স্থণ্ডিলায় নমঃ। শ্মশানকালীর পুজো করলে শ্মশান কালিকা স্থণ্ডিলায় নমঃ, স্থণ্ডিলের পুজো হলো। এরপরে বলতে হবে এতে গন্ধপুষ্পে ওম বহ্নের যোগপীঠায় নমঃ, যোগপীঠের পুজো হলো। আবার একটা গন্ধপুষ্প নেবেন, এতে গন্ধপুষ্পে পীঠদেবতা সহিতা ওই দক্ষিণা কালিকা ওই নমঃ। এরপরে বাগীশ্বরীর পুজো করবেন, এতে গন্ধপুষ্পে ওম হ্রিং বাগীশ্বর সহিত বাগীশ্বরীজৈ নমো নমঃ, গন্ধপুষ্প দিন। এরপরে অগ্নি সংস্কার করতে হবে। অগ্নি একটা পাটকাঠি নিয়ে আগুন ধরালেন, তারপরে হুং ফট ক্রব্যা দেভ্য স্বাহা মন্ত্রে এইভাবে হচ্ছে আগুনটিকে ঘুরিয়ে দক্ষিণ দিকে অরদিনী প্রমাণ দূরে ত্যাগ করবেন। এরপরে অগ্নিস্থাপন, হাঁটু গেড়ে বসলেন, কয়েকটা পাটকাঠিকে ধরালেন, দিয়ে দুই হস্তে আড়াইবার ঘোরাবেন, এক দুই আড়াই। ওম হোং, ওম হোং মন্ত্রে শিব শিববীজ দেবীজনীতে প্রবেশ করছে এরকম ভেবে স্থাপন করলেন। আর আরেকটা কথা অবশ্যই বলে রাখি, বৈদিক হোমে যেমন স্থণ্ডিল মানে কাঠ আপনারা সাজিয়েছিলেন চৌকা, অর্থাৎ চার কোণা, এখানে কিন্তু সাজাতে হবে ত্রিকোণ, অর্থাৎ প্রথমে নিম্নমুখী এরকম ত্রিকোণ মণ্ডল হবে, তার উপরে ঊর্ধ্বমুখী, আবার নিম্নমুখী, আবার ঊর্ধ্বমুখী, আবার নিম্নমুখী, এরকম করে কাঠ সাজানো হবে। নিচে অবশ্যই কর্পূর কর্পূর দেবেন আপনার সুবিধা মতো, যেমন করে আপনি জ্বালাবেন। তাহলে অগ্নি সংস্কার হলো, অগ্নি স্থাপন হলো, অগ্নিকে প্রণাম করুন। ওম অগ্নিং প্রজ্বলিতং বন্দে জাতবেদ হুতাসনম সুবর্ণ বর্ণ মমলং সমিদ্ধং বিশ্বতোমুখং, বা ওম সর্বত পানিপাদান্ত সর্বতোক্ষি শিরোমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মসু, এটিও কিন্তু আপনারা বলতে পারেন। এবারে আমরা অগ্নির নামকরণ করব। ওম অগ্নিত্বং শ্রীমৎ দক্ষিণা কালিকা নামাসি। যেই পুজো হবে আমরা অগ্নির নামকরণ করব সেই রকম অগ্নির নামকরণ। জগদ্ধাত্রী পূজা হলেও অগ্নেত্মং শ্রীমৎ জগদ্ধাত্রী নামাসি, তাহলে ওম অগ্নেত্মং শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাসি। ওম শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাগ্নে ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুধস্ব অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ। পঞ্চোপচার পুজো করব। এতে গন্ধপুষ্পে শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাগ্নয়ে নম। এস ধূপ শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাগ্নয়ে নম। এস দীপ শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাগ্নয়ে নম। এতদ হবির নৈবেদ্যং শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাগ্নয়ে নম। একটা তাম্বুল দিলে দিতে পারেন, এত তাম্বুলং শ্রীমৎ দক্ষিণাকালিকা নামাগ্নয়ে নম। তাহলে আমরা অগ্নি নামকরণ করলাম, নামকরণ করার তার আবাহন করলাম, তার পঞ্চোপচার পুজো করলাম। এরপরে আমরা কি করব? এরপরে আমরা প্রকৃত হোমের সংকল্প করব। শ্রী বিষ্ণুর ওম তৎসতম মধ্য, মনে করুন আমি এই কিছুদিন আগে যে কালী পুজো গেল সেটার বলছি। জ্যৈষ্ঠে মাসি কৃষ্ণে পক্ষে ফলহারিণী অমাবস্যাং তিথৌ, আমার নাম বলছি বাৎসগোত্র শ্রী রামানন্দ দেব শর্মা। যদি নিজের বাড়িতে পুজো করেন কীরকম হবে, অপর বাড়িতে পুজো করেন কীরকম হবে, সেগুলো আমি কিন্তু আগে বলে দিয়েছি। আমি নিজের বাড়ি পুজোটাই বলছি। বাৎসগোত্র দেব শর্মা সপরিবার সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা প্রীতিপ্রাপ্তি সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজাঙ্গীভূত হোম কর্মণি। এবারে যেই মন্ত্রে আহুতি দিবেন সেটি বলবেন। ওম ক্রিং স্বাহা মন্ত্র বলতে পারেন, ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই স্বাহা এই মন্ত্র বলতে পারেন, বা ওম ক্রিং কালিকা ওই বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহিতন্ন ঘোরে প্রচোদয়াৎ স্বাহা এই মন্ত্র দিতে পারেন। তা আমি ধরছি ওম ক্রিং স্বাহা। ওম ক্রিং স্বাহা ইতি মন্ত্রেণ প্রত্যেকেন পঠিতেন জটা সংখ্যক বেলপাতা দিবেন সেটি বলবেন অষ্টাবিংশতি মানে আঠাশটি, নইলে একশো আটটি। তাহলে অষ্টাবিংশতি সংখ্যক সাহায্য বিল্লপত্র সুমিতভি শ্রী কালিকা প্রীতয়ে হোমম অহং কুর্বীয় হলো সংকল্প হলো। সংকল্প হওয়া হওয়ার পর এবারে আপনারা কি করবেন, এবারে একটা প্রাদেশ প্রমাণ হচ্ছে ঘৃতাক্ত কুসমিত নবমন্ত্রে অগ্নিতে আহুতি দিলেন। সেখানে যেমন অমন্ত্রক আহুতি দিচ্ছিলেন, তন্ত্রোক্ত হোমের ক্ষেত্রে নবমন্ত্রে আহুতি দিলেন। নবমন্ত্রে আহুতি দেওয়ার পর এরপর আপনারা হচ্ছে হোম করুন, ওম স্বাহা ওম স্বাহম স্বাহম ভূর্ভুব স্বাহা। এরপরে সমিতগুলো অষ্টাবিংশতি সংখ্যক সাহায্য বিল্লপত্র সমিত ভৌ নম অধিপতয়ে দেবায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নম। এতে গন্ধপুষ্পিত সম্প্রদান্নই কিং শ্রীমৎ দক্ষিণাকালিকা বৈ নম। এক একটা করে আহুতি দিন। আহুতি দেওয়ার পর আবার মহাব্যাহৃতি হোম করুন, আবার প্রাদেশ প্রমাণ একটি ঘৃতাক্ত কুসমিত অগ্নিতে নমমন্ত্রে নিবেদন করুন। এরপরে নবগ্রহ হোম, দশ দিকপাল হোম করবেন সংক্ষিপ্তভাবে। তারপরে মহাকাল ভৈরবের হোম করবেন। ওম হুং খুং জাং রাং লাং বাং আং খুং মহাকাল ভৈরব সর্ববিঘ্ন সর্ববিঘ্ন নাশ নাশে হুং ফট স্বাহা এই মন্ত্র আপনারা কিন্তু মহাকাল ভৈরবের আহুতি দান করবেন। শবশিবের যদি আহুতি দান করেন শবশিবের আহুতি দান করবেন। এটা আপনারা আঠাশটা বেলপাতাও করতে পারেন, আটটি বেলপাতা দিয়েও করতে পারেন বা বারোটি বেলপাতা দিয়েও করতে পারেন।
এটা প্রত্যক্ষ দেবতার হোম, প্রত্যক্ষ দেবতার হোমের ক্ষেত্রে সংকল্প করার কোনো প্রয়োজন নেই। সমিতগুলো যদি পারেন আপনারা অর্চনা করে নিতে পারেন, নইলে আগেই যখন আপনারা হোমের সকল দ্রব্য অভক্ষণ করে রেখেছেন অসুবিধা কিন্তু নেই। প্রকৃত হোমের কিন্তু যে সমিতগুলি সেগুলো অর্চনা করলেই চলবে। আর তাহলে আপনারা আরেকটা হোমটা সমাপ্ত হচ্ছে সেই সময় প্রত্যেকের যদি পারেন একটু প্রণাম মন্ত্রটা পাঠ করবেন, যদি সম্ভব হয়, না করতে পারলেও দোষের কিছু নেই। এরপরে ওম গণেশাদি ষড়দেবতাভ্য স্বাহা মন্ত্রে আহুতি দিন ঘৃতাহুতি। ওম বাস্তু দেবদেবীভ্য স্বাহা, ওম কুল দেবদেবীভ্য স্বাহা, ওম ইষ্ট দেবদেবীভ্য স্বাহা, ওম ভ্য স্বাহম কাল্যাদি দশমহাবিদ্যাভ্য স্বাহা, ওম তিথি নক্ষত্র মুহূর্ত কালবার করণে ওম ব্রহ্মাদি অষ্টশক্তিভ্য স্বাহা, ওম গণেভ্য স্বাহা, ওম ক্ষেত্রপালেভ্য স্বাহা, ওম হুং গং গণপতয়ে স্বাহা, ওম ডাকিনীভ্য স্বাহা, ওম স্বাহা, ওম বটুকাদি গণেভ্য স্বাহা। এই মন্ত্রে প্রত্যেকের ওম আবরণ দেবদেবীভ্য স্বাহা, মূল মন্ত্র সাঙ্গ দেবতাভ্য স্বাহা, এই মন্ত্রে একদম করুন। গ্রাম্যস্থ দেবদেবীভ্য স্বাহা, এরকম ঘৃতাহুতি। এবারে পূর্ণাহুতি। তাহলে পান কলা একটা বস্ত্রখণ্ড নিলেন, সংক্ষিপ্তভাবে এটা সবস্ত্র ফলতাম্বুলম শ্রীমৎ দক্ষিণা কালিকা স্বাহা মন্ত্রে সেই পান কলা বস্ত্রখণ্ড একত্রে দিতে পারেন। আলাদা আলাদা করে দিলে কী কীভাবে দিবেন সেটা আমি আগেই বলেছি। দিলেন, এরপর উত্থিত হয়ে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে ওম ক্রিং কালিকা বৈ বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহিতন্ন ঘোরে প্রচোদয়াৎ স্বাহা মন্ত্রে পূর্ণাহুতি দান করলেন। অগ্নিকে প্রণাম করবেন, অগ্নির প্রণাম মন্ত্রম সর্বত পানিপাতান্ত এটাও বলতে পারেন। তারপরে যেহেতু তন্ত্রোক্ত পুজো হচ্ছে, ওম অগ্নি প্রজ্বলিতং বন্দে জাতবেদ হুতাশনম, ওই মন্ত্রটাও বলতে পারেন। নৈলং তবগ্নি সর্বভূতা নামত নামন্তশ্চরসি পাবক হব্যং বহসি দেবানাম মত সর্বং শান্তিং প্রযচ্ছ মে। ঠিক আছে, এই মন্ত্রগুলো বলতে পারেন। অগ্নিকে প্রণাম করলেন। এবার তন্ত্রোক্ত হোমের ক্ষেত্রে পূর্ণপাত্র অনুকল্প ভোজ্যদানে কিন্তু প্রয়োজন নেই, এটা আধুনিককালের সংযোজন। কারণ তন্ত্রোক্ত হোমের যদি রীতি থাকে তাহলে দেবেন, নইলে পূর্ণপাত্র অনুকল্প ভোজ্যদানের কোনো প্রয়োজন নেই। এরপরে অগ্নিশান করে একটু দুধের ছিটে দেবেন। তারপরে কশ্যপ গ্রহণ করবেন, অর্থাৎ হুতাবশেষ গ্রহণ করবেন হোমের কালি দিয়ে ওম এতদ হুতাবশেষম অগ্নয় নম মন্ত্রে অগ্নিকে একটু দিয়ে দিন। এতদ হুতাবশেষম পূজিত দেবতাভ্য নম মন্ত্রে পূজিত দেবতাগণকে দিয়ে দিন। আর নারায়ণ শিলা মাকে মায়ের ঘটে একটু দিয়ে দিবেন। তারপর যজমানকে দিবেন, আপনি নিজে নেবেন। ঠিক আছে, নিজে নেবার পর এরপরে ওম অগ্নিক সমস্যা মন্ত্রের সংহার মুদ্রায়, এরকমভাবে সংহার মুদ্রা হয়। এই সংহার মুদ্রাই হচ্ছে ওম অগ্নিক সমস্যা, এরকমভাবে অগ্নিকে নিয়ে দক্ষিণ দিকে ত্যাগ করবে। তারপর ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ মন্ত্রে অগ্নিতে একটু জলে ছিটে দিন। ওম পৃথ্বীত্বং শীতলাভ মন্ত্রে আচারবশত দধিদান করুন।
এরপরে দক্ষিণা আনতে হবে, বৈগুণ্য সমাধান হবে, জলগণ্ডুস ত্যাগ করা হবে। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি যে শবশিবের পূজা কিন্তু বর্তমানে আধুনিক কালের এটি সংযোজন, তাই এটি মহাকাল ভৈরবের পুজোটি হলো আসল পুজো। মায়ের ধ্যানের সঙ্গে কিন্তু শবশিবের পুজো হয়ে থাকে। যদি সম্ভব হয় করবেন, না করতে পারলে দোষের কিছু হবে না। আমি কিন্তু শবশিবের পুজো করি না, মহাকাল ভৈরবের পুজোটি করি। আজকের মতো ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আর আবার দেখা হবে আপনাদের সঙ্গে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। নমস্কার।